আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনার পাসপোর্টটি হয়েছে কিনা বা আপনার পাসপোর্টটি লোকাল পাসপোর্ট অফিসে এসেছে কিনা, আপনি কোন দিন কালেকশন করতে যাবেন। তো চলেন দেখে আসি কীভাবে চেক করতে হবে এবং কি লেখা থাকলে কি বুঝতে পারবেন। চলেন শুরু করি। তো সর্বপ্রথম পাসপোর্ট অনলাইনে চেক করার জন্য এখানে ক্লিক করব আমরা, লিখতে হবে পাসপোর্ট অনলাইন চেক, এটা লিখে সার্চ করলেন। করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসলো। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি দিয়ে সার্চ করতে পারবো আমরা, কিংবা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করতে পারবো। তো আমরা কি করব, আমাদের যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পিকচার, এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এই যে এটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, এই আইডিটা আপনাকে এখানে বসাইতে হবে, ঠিক আছে। তো আমি আমার যে অ্যাপ্লিকেশন আইডিটা সেটা সুন্দর করে এখানে বসায় দিচ্ছি। বসানোর পর এখানে আমাদেরকে জন্ম তারিখ দিতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, জন্ম তারিখটা সুন্দর করে বসাইতে হবে। বসানো হয়ে গেলে আমরা I am human এখানে ক্লিক করতে হবে, তারপর চেকে ক্লিক করতে হবে। চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু রেজাল্ট চলে আসছে। আমরা যদি একটু উপরে যাই, উপরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লেখা আছে pending S B police clearance. So দেখতে পাচ্ছেন যে পাসপোর্টের জন্য যে পুলিশ ভেরিফিকেশনটা হয়, এই পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু এখন পেন্ডিং আছে। এখন পর্যন্ত পুলিশ ভেরিফিকেশনের জন্য কিন্তু কল করা হয়নি, কিংবা পুলিশ ভেরিফিকেশনের জন্য কল করা হয়েছে, এখন পর্যন্ত পুলিশ কিন্তু ক্লিয়ারেন্সটা দেয় নাই, যার কারণে এখানে কিন্তু এরকম আসতেছে। ওকে, সো তারপর আমরা হচ্ছে এটা হচ্ছে একটা পাসপোর্টে ছিল, তখন আমরা আরেকটা পাসপোর্টে দেখব। সো আমি হচ্ছে এখানে আরেকটা পাসপোর্টের এন্ট্রি করব। তারপর এখানে হচ্ছে আমাদেরকে জন্ম তারিখটা দিতে হবে। তো আমি জন্ম তারিখটা বসাচ্ছি। দেওয়ার পর I am human এখানে ক্লিক করতে হবে, তারপর চেক, চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরে যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের একটা লেখা আসছে যে পাসপোর্ট শিফটেড, মানে পাসপোর্টটাকে পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন ই-পাসপোর্ট শিফটেড, দেখেন শিফটেড, এবং এখানে আমার নাম লেখা আছে এবং your passport has been printed and is now on the way to the local passport office. So দেখতে পাচ্ছেন আমার হচ্ছে পাসপোর্টটাকে প্রিন্ট করা হয়েছে এবং এটা হচ্ছে লোকাল পাসপোর্ট অফিসে পাঠানো হয়েছে, মানে এটা রাস্তায় আছে, ঠিক আছে। তো পাসপোর্টটা অলরেডি শিফটেড হয়ে গেছে, এটা লোকাল অফিসে কিন্তু পাঠানো হয়েছে, বাট এখন পর্যন্ত লোকাল অফিসে আসে নাই, ঠিক আছে। এবং আসলে আমরা কিন্তু ডেলিভারি স্লিপ নিয়ে গেলেই কিন্তু আমরা কিন্তু নিতে পারবো। সো দেখেন যখন আমাদের পাসপোর্টটা একদম ডেলিভারি দেওয়ার জন্য রেডি থাকবে তখন কি দেখাবে এটা একটু দেখি। সো দেখতে পাচ্ছেন যখন আমাদের পাসপোর্টটা ডেলিভারির জন্য সাকসেসফুল হবে তখন আমাদের স্ট্যাটাসটা এরকম দেখাবে, পাসপোর্ট রেডি ফর ইস্যুরেন্স, দেখতে পাচ্ছেন, এবং এমন লেখা থাকবে e passport ready for issuance বা কালেকশন ডিয়ার, এখানে আমার নাম থাকবে, your new e passport has arrived at the local passport office and is now ready for issuance বা collection, please bring the delivery slip. তো দেখতে পাচ্ছেন এরকম আসবে যে হচ্ছে আপনার পাসপোর্টটা একদম পাসপোর্ট অফিসে চলে গেছে, এটা একদম এখন রেডি, একদম আপনাদের আপনাকে দেওয়ার জন্য রেডি হয়ে আছে, আপনি কালেকশন করতে পারবেন। এবং অবশ্যই বলতেছে যে ডেলিভারি স্লিপটা সাথে আনবেন, তাহলে এই পাসপোর্টটা আপনাকে দেয়া হবে। তো এটাই ছিল ভিডিও।